আগের ক্লাসে আমরা একটা রেখাংশকে সমান তিন ভাগে, চার ভাগে, দুই ভাগে ভাগ করা শিখছি। এখন আমরা রিয়েল এক্সপিরিয়েন্স নিব যে সৃজনশীলের চার মার্কের জন্য কিভাবে এটা ব্যবহার করতে হবে। তো খেয়াল করো, এখানে একটা পরিসীমা দেওয়া আছে, পরিসীমা phi is equal to thirteen centimetre, B সমান সমান ষাট ডিগ্রি। এখানে এটা কিন্তু একটা চতুর্ভুজের পরিসীমা না, এটা ওরা বলে দিছে এমনিতে পরিসীমার মাপ ফি, আমাদের জন্য এটা আপাতত ফি। একটি রম্বস আঁকো যার বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য হচ্ছে এই যে ফি, মানে এই যে পরিসীমা বলতেছিল ফি যে তেরো, এই তেরো যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে আমরা বাহুর দৈর্ঘ্যটা পাবো। তো তেরোকে তিন দিয়ে ভাগ করলে কত? তিন চারা বারো, চার দশমিক সামথিং। তো এটা আমরা মুখেই বলে দিতে পারি, কিন্তু না, আমরা করতেছি সম্পাদ্য। That's why আমরা শুরু করব আমাদের কাজ। আমরা কিছুক্ষণ আগে যেভাবে, মানে আগের ভিডিওতে যেভাবে আমরা সমান চার ভাগে ইয়া তিন ভাগে ভাগ করা শিখছি, ওইভাবে এখন আমরা কাজ করব। প্রথমেই আমরা আমাদের স্কেলটা হাতে নিলাম, তেরো সেন্টিমিটারের একটা সুন্দরভাবে, স্যার এই শূন্য থেকে তেরো সেন্টিমিটারের একটা তেরো সেন্টিমিটার নিয়ে নিলাম, শূন্য থেকে তেরো সেন্টিমিটারের একটা রশ্মি নিয়ে নিলাম। এখন আমাদের কাজ শুরু। আমাদের কাজের প্রথমেই আমরা জানি আমাদের ইচ্ছা মতো তিন ভাগে যদি ভাগ করতে হয়, ইচ্ছা মতো একটা কোণ ধরতে হয়। আমরা বিন্দু থেকে এই কোণ নিলাম, ইচ্ছা মতো একটা কোণ নিলাম। নেওয়ার পরে এখন আমরা কম্পাসটা হাতে নিব। স্যার কম্পাসটা হাতে নিলাম। এখন আমরা এখানে একটা কোণ আঁকবো, বিন্দুতে বসালাম, এই হচ্ছে আমাদের কোণটা। এই রকমভাবে সমান কোণ আমরা এই বিন্দুতে, এই এই যে এখানে বিন্দু আছে এখানে আঁকবো, তবে উপরে না, অবভিয়াসলি নিচে এই বাহুর সাথে। এখন আমরা দেখি কোণটা কতটুকু হাঁ করে আছে, এই এতটুকু হাঁ করে আছে, তাহলে এই এতটুকু আমরা এখানে কেটে দিব। তাহলে এটা আমরা একটু জলদি জলদি মিলাই ফেলি। এ আমরা বিন্দুগুলা ধরলাম, এখানে বিন্দু আর এখানে ছেদবিন্দু, এই দুইটারে মিলাই আমরা এঁকে দিছি, কমপ্লিট। এখন আমাদের কাজটা আর একটু কাজ, এটি গুরুত্বপূর্ণ। আমাদের যে ব্যাসার্ধ নিয়ে আমরা কোণটা আঁকছিলাম, এই ব্যাসার্ধ সমান করে এই যে রশ্মি আমরা নতুন করে আঁকছি, আমাদের নতুন করে আঁকা রশ্মিটা আরেকটা এই দ্বিতীয়বার একটা রেখার মধ্যে দ্বিতীয়বার বৃত্তচাপ, আবার এই সেমভাবে তোমার এখানেও মাপটা দেখো সেম আছে, এ তো এই বিন্দু থেকেও তোমার এই দ্বিতীয় বৃত্তচাপটা আঁকবা। তাহলে খেয়াল করো এখন আমাদের কাজ শেষ। তোমার কাজ হচ্ছে এই দ্বিতীয় বিন্দু থেকে দ্বিতীয় বিন্দু মিলিয়ে দেওয়া। খেয়াল করো এখানে এই হচ্ছে তোমার ছেদবিন্দু, এই ছেদবিন্দু থেকে এই রশ্মির দ্বিতীয় বিন্দু, এই ছেদবিন্দু থেকে দ্বিতীয় বিন্দু, আবার এইখানে ছেদবিন্দু থেকে দ্বিতীয় বিন্দু। তাহলে আমাদের কাজ শেষ। এটা কয়েকবার করলে তোমাদের হাত আরও বেশি স্পিডে যাবে। এখন আমরা একটু দেখি আমাদের চার দশমিক সামথিং আসছে কিনা, মানে সমান তিন ভাগে ভাগ হয়েছে কিনা। খেয়াল করো এই আমাদের যে রশ্মি এইখানে এইখানে ছেদ হয়েছে মূলত। তাহলে খেয়াল করো এই প্রায় এই শূন্যতে ধরলাম, এ দেখো চার দশমিক তিন আসছে, সাড়ে তিনের মতো আসছে। আবার এইখানে শূন্যতে ধরলাম, এই চার দশমিক এই তিনের মতো তিনের মতো আসছে এই ছেদবিন্দুটা। তারপরে এখানেও দেখো প্রায় চার দশমিক এই শূন্য, এই চার দশমিক তিন সাড়ে তিনের মতো আসছে। তাহলে এই জিনিসটা মানে চার চার দশমিক তিন চার দশমিক তিন দুই এরকম আমরা সমান তিন ভাগে ভাগ করতে পারছি। এটাই হচ্ছে মেন। তাহলে খেয়াল করো এখন আমরা এই যে মাপটা পাইছো সব জায়গাতে, এই মাপ দিয়েই মূলত আমাদেরকে তোমার রম্বস তৈরি করতে হবে। কি তৈরি করতে হবে? রম্বস। তো চলো রম্বস সম্পর্কে একটু জানার চেষ্টা করি। রম্বসটা হচ্ছে একটা বিশেষ চতুর্ভুজ যেটার সবগুলা বাহু সমান, কিন্তু কোণগুলো সমকোণ নয়, কিছুটা তির্যক হয়ে থাকে। তো ওরা আমাদেরকে বাহু এভাবে বলে দিছে আর কোণটা অবভিয়াসলি বলে দিছে, আর আমরা জানি কোণ কিভাবে আঁকতে হয়। তো আমরা বাকি চতুর্ভুজগুলা যেভাবে করছিলাম ঠিক একইভাবে এখানে কাজ করব। প্রথমে আমরা একটা অজানা রশ্মি নিয়ে নিব। আমরা একটা বড় দেখে অজানা রশ্মি নিয়ে নিলাম। এখানে হচ্ছে অসীম, এখানে হচ্ছে বিন্দু, এটাকে বলে রশ্মি। আমরা নিলাম, এটা হচ্ছে আমাদের জন্য এ, এটা হচ্ছে আমাদের জন্য অজানা, তাই এক্স। তাহলে এ এক্স একটি রশ্মি নেই। এ এক্স রশ্মি নেওয়ার পরে কি করব, আমাদের যেই মাপটা আমরা পাইছি পি রে তিন ভাগে ভাগ করে এই মাপটা নিলাম, নেওয়ার পর এইখানে আমরা এ বিন্দুতে বসিয়ে এটা কেটে দিব। তাহলে এটা তুমি নাম দিয়ে দিতে পারো। এরপরে সিরিয়ালে আসে বি। এখন খেয়াল করো স্যার এরপর সিরিয়ালে বি এখানে কেন দিলেন না? কারণ আমি জানি আমার চতুর্ভুজ ওইখানে হবে না, আমার চতুর্ভুজ এইখানেই হবে। তো আমি এই জন্য এইখানে এ, এখানে বি, আর এই পাশে সি ডি একটা চতুর্ভুজ বানাবো। বা বিন্দু এলোমেলো হলেও কিছু হয় না, এ পি কিউ জেড তোমার ইচ্ছা মতো বসাবা। তো খেয়াল করো এখন এখন হচ্ছে মেন দায়িত্বটা, এই কতটুকু করার পরেই আমরা এই ষাট ডিগ্রি কাজটা করব। হ্যাঁ আমি হ্যাঁ এখানে একটু কাজ মিসিং আছে, আমরা হ্যাঁ এখানে মিসিং ছিল আমাদের বি কোণটা। তো আমি চাঁদার মাধ্যমে, চাঁদার সাহায্যে এখানে বি যে ষাট ডিগ্রি কোণ ছিল শূন্য ডিগ্রিতে ফিট করে আমি চাঁদার সাহায্যে ষাট ডিগ্রি কোণটা এঁকে ফেলছি। আমরা জানি চাঁদা ছাড়াও এই কোণটা করা যায়, তারপরেও আমি এই কোণটা করার চেষ্টা করব। তো খেয়াল করো চাঁদার মাধ্যমে অ্যাকুরেট হয়। তো আমাদের কাজটা এখন কি করব, আমরা এই যে ষাট ডিগ্রির কোণের সমান কোণ এখানে আঁকবো। তো আমরা একটু দেখি, প্রথমে বিতে বসালাম, বসানোর পরে নিজের সুবিধা মতো সুবিধা মতো একটা বৃত্তচাপ নিলাম। এ হচ্ছে সুবিধা মতো একটা বৃত্তচাপ, একটু খেয়াল করো, এ হচ্ছে সুবিধা মতো বৃত্তচাপ। বৃত্তচাপটা সুবিধা মতো নিলাম। নেওয়ার পরে এখন এই বিন্দুতে, কোন বিন্দুতে, এই বিন্দুতে সেম একই বৃত্তচাপ নিয়ে ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ এঁকে দিব, এঁকে দিলাম। তারপর ওই চাপটা কতটুকু হাঁ করে আছে, এটা ব্যাসার্ধ সমানে ষাট ডিগ্রি আমরা জানি ব্যাসার্ধ সমানে হাঁ করে থাকে, এই হাঁ করে আছে ষাট ডিগ্রির কাজ আমাদের শেষ। তো আমরা এই দুইটাকে মিলিয়ে একটা রশ্মি এদিকে টান দিয়ে দিব। এই হচ্ছে একটা রশ্মি, এটার নাম দিয়ে দিবা তোমার ইচ্ছা মতো, জি দিলাম। খেয়াল করো আমাদের চতুর্ভুজটা, চতুর্ভুজ এখন খেয়াল করো প্রত্যেকটা বাহু হচ্ছে রম্বস আর বর্গতে প্রত্যেকটা বাহু সেম। তো এই বাহুর মাপ যত, আমরা ওইখান থেকে কেটে আনছিলাম যত, এই বাহুর মান যত, এই বাহুর মান ঠিক ততটাই হবে এইটা। তাহলে আমাদের তিনটা বিন্দু পাওয়া গেল। চতুর্থ বিন্দুটা একটু গুরুত্বপূর্ণ, ওইটা কিভাবে আঁকবা? ওইটা হচ্ছে এই সেম মাপ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, আবার তোমার এইখান থেকে এখানে একটা বৃত্তচাপ, পরস্পর ছেদ করছে না, এইখানেই আমরা মিলিত করব। একটু খেয়াল করো, এই বি থেকে এই ছেদবিন্দু পর্যন্ত মিলিয়ে দিচ্ছি, আর এই হচ্ছে আমরা এই দুইটা ছেদবিন্দু মিলিয়ে দিচ্ছি। তাহলে এইটাই হচ্ছে আমাদের রম্বস। স্যার নামগুলো দিচ্ছি, এটা সি, এটা ডি। আর এটা আমি কিসের মাপ নিয়ে এই দৈর্ঘ্যগুলো করছি, এই সবগুলা বাহুর দৈর্ঘ্য হচ্ছে P by P by three, P by three, P by three, P by three. আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো সবগুলা বাহু সমান, এটা একটা রম্বস আমরা তৈরি করছি, রম্বসটা বর্গের মতোই কিন্তু একটু তির্যক, যাদের কোণ সমকোণ না।
তো এটা ছিল আমাদের বইয়ের যে রম্বসের কাজটা ছিল, উদাহরণের লাস্টে একটা সৃজনশীল আছে, লাস্ট উদাহরণের মধ্যেই একটা সৃজনশীল আছে, ওইটা করছি স্যার। এখন তোমাদেরকে দেখাবো স্যার একটা বর্গ দেখাই, বর্গ অঙ্কন। তো আমি এখানে একটা প্রশ্ন লিখছি নিজের মতো, তোমাদের সৃজনশীল একটু ইউনিকভাবে থাকতে পারে। তো কোনো চতুর্ভুজের চতুর্ভুজের পরিসীমা বারো সেন্টিমিটার। এখন এই চতুর্ভুজটি যদি বর্গ হয় তাহলে বর্গটি আঁকো। স্যার এখানে আমরা জানি, স্যার আমরা জানি বাহু লাগে কোণ লাগে। স্যার আপনি বাহু দিলেন না, কোণও দিলেন না, ব্যাপারটা কি? এখানে কোনো ব্যাপার নাই, চতুর্ভুজের হয় চারটা বাহু, আর আমরা জানি বর্গ হচ্ছে বিশেষ চতুর্ভুজ যার সবগুলা বাহুই সমান, মানে হচ্ছে তোমার তিন তিন তিন, চার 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 অথবা পাঁচ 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 হয়। তাহলে খেয়াল করো পরিসীমা হচ্ছে সবগুলা বাহুর যোগফল, সবগুলা বাহুর যোগফল। তাহলে আমরা বুঝতে পারছি এই চারটা বাহু একই রকম, তার মানে হচ্ছে আমরা এই চতুর্ভুজের চার বাহু দ্বারা ভাগ করতে পারি। খেয়াল করো বারোকে চার দিয়ে ভাগ করলে হয় তিন, তাহলে প্রত্যেকটা বা এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিন। আর খেয়াল করবা বর্গ আর রম্বস সেম বলছি, কিন্তু বর্গের মধ্যে কোণ লাগে না। কেন স্যার কোণ লাগে না? কারণ হচ্ছে বর্গের প্রত্যেকটা কোণ সমকোণ, বর্গের প্রত্যেকটা কোণ সমকোণ। আয়তক্ষেত্রের কথা বলতেছি, আয়তক্ষেত্র হচ্ছে বর্গের মতো প্রত্যেকটা কোণ সমকোণ। আশা করি বুঝতে পারছো। তো আমরা শুধুমাত্র একটা বাহু হলেই বর্গ আঁকতে পারি, এটা একটা এমসিকিউ। তাহলে এক বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে কোন চতুর্ভুজটি আঁকা যাবে? বর্গ। তো আমরা প্রথমে যে এইভাবে আমরা করতে পারবো না, এটা সম্পাদন করতেছি। প্রথমে আমাদেরকে দেখো আমি সরাসরি করতেছি, আলাদাভাবে না, আলাদাভাবেও করা যায়। কিছুক্ষণ আগে রম্বসে যেভাবে করছিলা ওইভাবে ঠিক আলাদাভাবে দেখাইতে পারো, কিন্তু না, আমরা এটা একই চিত্রের মধ্যে সকল কাজ করে ফেলবো। আমরা চাচ্ছি না এক্সট্রা কোনো ক্লু লিখতে। তো স্যার এখানে প্রথমে শূন্য থেকে টোটালি বারো সেন্টিমিটারের একটা তোমার রেখাংশ এঁকে নিলাম। এখন আমরা আমাদের পেন্সিল কম্পাসটা ব্যবহার করে কাজ করা শুরু করব। আমরা এই বিন্দুগুলার নাম দিয়ে দিই, এটা হচ্ছে এ, আর এটা দূরে আছে, এটাকে আমি এফ দিলাম আমার ইচ্ছা মতো। তুমি তোমার মতো করে বিন্দু দিতে পারো, এটাকে বিও ধরতে পারো, কোনো সমস্যা নেই। তো আমরা জানি সমান চার ভাগে ভাগ করার আগে আমাদেরকে এটাকে সমান দুই ভাগে ভাগ করতে হবে। তো আমরা এই দেখো অর্ধেক থেকে অর্ধেকের থেকে একটু বেশি নিয়ে আমরা এখন বৃত্তচাপ আঁকবো। এই হচ্ছে আমরা বসালাম ঠিক মতোভাবে। এখন আমরা উপরে একটা বৃত্তচাপ আঁকতেছি।
উপরে একটা বৃত্তচাপ সরে গেছে, এই তো উপরে একটা বৃত্তচাপ আঁকলাম, ঠিক একই মাপের নিচে একটা বৃত্তচাপ আঁকলাম। আবার আমরা এই এফ বিন্দুতে বসিয়ে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ এঁকে দিলাম। তাহলে তারা পরস্পর এই যে ছেদবিন্দু আছে, আমরা স্কেল দিয়ে ধরতেছি, স্কেল দিয়ে এটা ছেদবিন্দুকে ভালোভাবে ধরে এখন আমরা এই যে মূল বিন্দুদ্বয় দেখি কোন রেখার কোন জায়গাতে মিলিত হয়, তাহলে এইটা হচ্ছে ওই জায়গা। তাহলে সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে। আর জাস্ট আমাদেরকে কি কাজ করতে হবে, এই যে দুই ভাগ হয়েছে, এখন এই দুই ভাগের যে কোনো একটা টুকরা আমি যদি নিতে পারি আমার হয়ে গেছে। আমার এক বাহুর দৈর্ঘ্য লাগে, আমি সবগুলা কেন টুকরা করব? আমাকে কোনোভাবে বলছে যে সমান চার ভাগে ভাগ করো? তো সমান চার ভাগে তুমি চাইলে দেখাইতে পারো। এখন যে টুকরাটা বের করবা, এই বাকি টুকরাগুলোর মাপ সেম হবে, তো আর ওইদিকে দেখানোর দরকার হয় না। তো আমরা দেখো এই হচ্ছে আমাদের নতুন কাজটা। এখন আমরা এটার মাপ তুমি চাইলে সম্পূর্ণ নিয়ে কাজ করতে পারো, অথবা অর্ধেকের চেয়েও একটু বেশি, অর্ধেকের চেয়ে একটু বেশি নিয়ে আমরা উপরে একটা বৃত্তচাপ আর সেমভাবে নিচে একটা বৃত্তচাপ এঁকে দিলাম। আবার একইভাবে এই বিন্দু থেকে এই উপরে একটা বৃত্তচাপ, আবার নিচে একটা বৃত্তচাপ এঁকে দিলাম। তাহলে বৃত্তচাপ দ্বয় একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়েছে, ওই বিন্দুদ্বয় আমরা একটু মিলিয়ে দিচ্ছি, তাহলে এই বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে খেয়াল করো আমরা ক্যালকুলেশন করে আগে থেকেই জানি যে এখানে আমার তিন হবে। আমি স্কেল দিয়ে মেপে দেখি এটা তিন সেন্টিমিটারের কিনা, তাহলে এখানে আমরা কাজ শুরু করে দিব। তাহলে হ্যাঁ, এটা হচ্ছে শূন্য থেকে তিন সেন্টিমিটার। একটু জুম করি, আমরা জিনিসটা দেখার চেষ্টা করি। এই দেখো শূন্য থেকে এই আমার শূন্যের দাগটা হচ্ছে ঠিক এইখানে, শূন্য থেকে শূন্য থেকে তিন সেন্টিমিটার। আচ্ছা, এবার আমরা আমাদের কাজে যাচ্ছি। এখন আমাদেরকে এই তিন সেন্টিমিটার দিয়ে একটু খেয়াল করো, বর্গতে আমাদের কোণ দরকার হয় না, কোণ সমকোণ আমরা মুখস্থই জানি। তো একটু খেয়াল করো, এ বিন্দুতে আমরা বসালাম, এখন আমরা নব্বই ডিগ্রি কোণ আঁকবো এখানে। এটা হচ্ছে আমাদের জন্য বি বিন্দু, এটা তুমি অন্য কোনো দিতে পারো, এটা এক্স দিলাম স্যার। তাহলে খেয়াল করো আমরা এখানে একটা লম্ব আঁকবো। লম্ব আঁকার জন্য আমরা জানি কি করতে হয়, নব্বই ডিগ্রির কোণ বানাইতে হয়। নব্বই ডিগ্রির কোণ কীভাবে বানাইতে হয়, একটা বড় দেখে বৃত্তচাপ আঁকতে হয় অর্ধবৃত্তের মতো। তারপর এই যেখান থেকে শুরু হয়েছে এখান থেকে ষাট ডিগ্রি, আবার ওই ষাট ডিগ্রি থেকে আরও ষাট ডিগ্রি, মানে একশো বিশ ডিগ্রি। প্রথম ষাট ডিগ্রি থেকে উপরে একটা বৃত্তচাপ, পরবর্তী ষাট ডিগ্রি থেকে উপরে আরেকটা বৃত্তচাপ, বৃত্তচাপ তো একটা বিন্দুতে মিলিত হয়েছে। এটাই হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। কীভাবে নব্বই ডিগ্রি হলো? ষাট, আর এই ষাটের অর্ধেক হচ্ছে এই তিরিশ, মানে আমরা সমদ্বিখণ্ডিত করছি, ষাট আর তিরিশে যোগ করলে নব্বই। তাহলে এই হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি।
হালকা বাঁকা হয়ে গেছে নাকি? তাহলে এই হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। হ্যাঁ ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। এখন আমরা এই মাপটা নিব, এই মাপটা নিয়ে দেখি এই হচ্ছে এখান থেকে শুরু করে এই মাপটা হচ্ছে আমাদের মূল মাপটা। এই মাপ নিয়ে আমরা এখন উপরে একটা বৃত্তচাপ এঁকে দিব এই রশ্মিটার। আহা, এটা তো বরাবর আমার ছেদবিন্দুতে মিলিত হয়েছে। আচ্ছা, এই হচ্ছে বৃত্তচাপটা। তোমাদের কাঠ পেন্সিল দিয়ে হবে, তোমরা একটু উপর নিচ করে নিবা। আর এই দেখো, তাহলে আমরা এই একটা বিন্দু পাইলাম, শেষের বিন্দুটা। এখন এই আমরা ওই রম্বসে যে কাজটা করছিলাম বর্গতেও সেম কাজ করব, শুধু ওই নব্বই ডিগ্রি আর ষাট ডিগ্রি, আর তেমন একটা চেঞ্জ নাই। এই বি বিন্দু থেকে উপরে একটা বৃত্তচাপ, ওই একই দৈর্ঘ্য নিয়ে কিন্তু বি বিন্দু থেকে উপরে একটা বৃত্তচাপ। আবার তোমার এই যে নতুন ছেদবিন্দু পাইছো, এখান থেকে আগে মাপটা আবার এখানে বসিয়ে নেই। হ্যাঁ ঠিক আছে, এখান থেকে একটা বিন্দু মিলিয়ে দিবা। তাহলেই আমরা পরস্পর বিন্দু পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের জন্য সি বিন্দু, এটা ডি বিন্দু, আমরা মিলিয়ে নিই। তাহলে এই হচ্ছে আমাদের আরেকটা, আর এই হচ্ছে আরেকটা। তো হাত প্রাইস হয়ে গেছে, এটা একটা বর্গ। তাহলে এটা হ্যাঁ পারফেক্টলি হয়েছে, এটা একটা বর্গ। আমরা দেখি প্রত্যেকটা বাহুর মাপ, খেয়াল করো, এটাও তিন, এটাও তিন, আবার এইটাও তোমার তিন, তারপর এটাও তিন। তাহলে সবগুলো বাহু সমান। আর কোণটা হচ্ছে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আমরা একটু মেপে দেখি। এ আমরা শূন্য ডিগ্রিতে সরলরেখাটা নিয়ে নিলাম। এটা এ দেখো, এ হচ্ছে তোমার, এ হচ্ছে নব্বই ডিগ্রি। একটু হালকা তোমার ওই বৃত্তচাপের জন্য এলোমেলো হয়ে গেছে, বাট এটা পারফেক্টলি নব্বই ডিগ্রি। তাহলে আমরা আশা করি বুঝতে পারছি আমাদের কাজগুলো কিভাবে করতে হয়। তোমরা এইভাবে বর্গ আর রম্বস বা আয়ত আঁকতে পারবা। আয়তের কাজও প্রায় সেম, আয়তের কাজ আর সামান্তরিকের সময় দেখাইছিলাম, আয়ত আর সামান্তরিক তো প্রায় সেম, তোমরা ওইটা করবা। তবে সামান্তরিককে আর আয়তের মধ্যে ডিফারেন্স হচ্ছে সামান্তরিকের ডিগ্রি মানে মান দেওয়া থাকে, আর আয়তের মধ্যে কোণের মান লাগে না। এরকম আমাদের নব্বই ডিগ্রি ফিক্সড মাথার মধ্যে থাকবে, আমরা জাস্ট নব্বই ডিগ্রি এঁকে তারপরে ওই বাহুগুলা বিপরীত বিপরীত করে কাজগুলা করে দিব। আজকের ক্লাস এতটুকুই, আমাদের সম্পাদ্যটা ইন টোটাল এতটুকুই ছিল। তোমরা ব্যতিক্রম কিছু পেলে অবশ্যই স্যারকে জানাবা।